আপনি কি জানেন কচুর লতি খেলে শরীরে কোন কঠিন রোগ ভালো হয়? অ্যালার্জি রোগীরা কোন ফল খেলে মারাত্মক ক্ষতি হয়? ঘুম কম হলে আমাদের শরীরে কি ক্ষতি হয়? কোন খাবার খেলে লিভারের বেশি চর্বি জমে? রাতে ভাত খাবার পর কি খেলে পেটে গ্যাস হবে না? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন, অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি বলতে পারেন? অপশন এ লিভার, বি হৃৎপিণ্ড, সি মস্তিষ্ক, ডি ত্বক। সঠিক অ্যান্সার ডি ত্বক। প্রতিদিন সকালে খালি পেটে কি খেলে শরীরের বাড়তি ওজন দ্রুত কমে? অপশন এ লেবু পানি, বি কফি, সি দুধ, ডি মধু। সঠিক অ্যান্সার এ লেবু পানি। রান্না করা ভাত পুনরায় গরম করে খেলে কোন রোগ হওয়ার ঝুঁকি থাকে? Option A diabetes, B ulcer, C diarrhoea, D cancer. সঠিক অ্যান্সার এ ডায়াবেটিস। কোন খাবার খেলে লিভারে বেশি চর্বি জমে? অপশন এ বাদাম, বি লবণ, সি দুধ, ডি চিনি। সঠিক অ্যান্সার ডি চিনি। কাঁঠাল খাওয়ার পরপরই কি খেলে শরীরে মারাত্মক অ্যালার্জি পার্শ্ব প্রক্রিয়া হতে পারে? অপশন এ পানি, বি দুধ, সি ভাত, ডি আম। সঠিক অ্যান্সার বি দুধ।
রাতে ভাত খাবার পর কি খেলে পেটে গ্যাস্ট্রিক হবে না? অপশন এ টক দই, বি কফি, সি দুধ, অপশন ডি মধু। সঠিক অ্যান্সার এ টক দই। লিভার সুস্থ রাখতে ও লিভারের রোগের জন্য কোন ফলটি ঔষধের মতো কাজ করে? অপশন এ কাঁঠাল, বি আনারস, সি আম, ডি পেঁপে। সঠিক অ্যান্সার ডি পেঁপে। অ্যালার্জি রোগীরা কোন ফল খেলে মারাত্মক ক্ষতি হয়? অপশন এ আম, অপশন বি পেঁপে, সি আনারস, ডি কাঁঠাল। সঠিক অ্যান্সার সি আনারস। শিশুদের হজম শক্তিতে ব্যাঘাত ঘটায় বা সমস্যা তৈরি করে কোন খাবারটি? অপশন এ পিৎজা, বি ডাল, সি ভাত, ডি দুধ। সঠিক অ্যান্সার এ পিৎজা। আমাদের শরীরের কত শতাংশ রোগের মূল কারণ হল অতিরিক্ত দুশ্চিন্তা বা টেনশন? অপশন এ 80%, বি 100%, সি 70%, ডি 90%। সঠিক অ্যান্সার এ 80%। ঘুম কম হলে আমাদের শরীরের কি ক্ষতি হয়? অপশন এ খিদে কমে যায়, বি স্মৃতিশক্তি কমে, সি শরীর ব্যথা হয়, ডি ওজন কমে। সঠিক অ্যান্সার বি স্মৃতিশক্তি। সারা বিশ্ব জুড়ে মানুষ কোন সবজিটি সবচেয়ে বেশি খায়? অপশন এ আলু, বি বেগুন, সি লাউ, ডি টমেটো। সঠিক অ্যান্সার এ আলু।
দর্শক, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, এক ডজন সমান কয়টি? অপশন এ 6টি, অপশন বি 12টি, সি 4টি, ডি 8টি। এই প্রশ্নের উত্তর যদি জানা থাকে আপনার, অবশ্যই কমেন্ট করে জানাবেন। বোকা বাক্স বা টেলিভিশনের আবিষ্কার কত সালে হয়েছিল? অপশন এ 1927 সাল, বি 1929 সাল, সি 1926 সাল, ডি 1928 সাল। সঠিক অ্যান্সার সি 1926 সাল। শিশুদের কোন খাবারটি বেশি খাওয়ালে ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়? অপশন এ মাছ, বি ডিম, option C fast food, D মাংস। সঠিক অ্যান্সার সি ফাস্ট ফুড। মানবদেহের ছাঁকুনি বা ফিল্টার হিসেবে কাজ করে কোন অঙ্গটি? Option A liver, option B পাকস্থলী, option C kidney, option D ফুসফুস। সঠিক অ্যান্সার এ লিভার। কোন জিনিস নিয়মিত খেলে জীবনে বাতের ব্যথা হবে না? অপশন এ মাংস, বি রসুন, সি মাছ, অপশন ডি দুধ। সঠিক অ্যান্সার বি রসুন। নিচের দেওয়া অপশনগুলোর মধ্যে কোনটিতে সবচেয়ে বেশি ভিটামিন সি পাওয়া যায়? অপশন এ মাল্টা, বি দুধ, সি আপেল, ডি ডাল। সঠিক অ্যান্সার এ মাল্টা। হজম শক্তি বৃদ্ধি করতে কোন খাবারটি জাদুর মতো কাজ করে? অপশন এ চাল, বি দুধ, সি আইসক্রিম, ডি মিষ্টি। সঠিক অ্যান্সার বি দই।
যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে তাদের কোন খাবারটি এড়িয়ে চলা উচিত? অপশন এ মাছ, বি শাকসবজি, সি মাংস, অপশন ডি ডিম। সঠিক অ্যান্সার সি মাংস। মানবদেহের কোন অঙ্গটি সবচেয়ে দ্রুত বা সুপারফাস্ট কাজ করে? অপশন এ হার্ট, বি চোখ, সি কিডনি, ডি ব্রেন। সঠিক অ্যান্সার বি চোখ। শিশুদের শরীরে ভিটামিন এ এর অভাব হলে কোন রোগটি দেখা দেয়? অপশন এ স্কারবি, বি রাতকানা, সি রিকেট, ডি অ্যানিমিয়া। সঠিক অ্যান্সার বি রাতকানা। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বা প্রবল ঘূর্ণিঝড় কোনটি? Option A hurricane, B typhoon, C cyclone, D tornado. সঠিক অ্যান্সার ডি টর্নেডো। কচুর লতি খেলে শরীরে কোন কঠিন রোগ ভালো হয়? অপশন এ কোষ্ঠকাঠিন্য, B gastric, C anaemia, D diabetes. সঠিক অ্যান্সার কোষ্ঠকাঠিন্য ও অ্যানিমিয়া। মুখের বিরক্তিকর ব্রণ দূর করতে কোন পাতার রস দারুণ কার্যকরী? অপশন এ পেঁপে পাতা, বি নিম পাতা, সি শিউলি পাতা, ডি তুলসী পাতা। সঠিক অ্যান্সার বি নিম পাতা। একটি সাধারণ মাছি গড়ে কতদিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? অপশন এ 10 দিন, বি 30 দিন, সি 5 দিন, ডি 20 দিন। সঠিক অ্যান্সার বি 30 দিন।
কোন ফলের বীজ ফলের ভিতরে না থেকে বাইরে গায়ে লেগে থাকে? Option A strawberry, B dragon fruit, C apple, D নাশপাতি। সঠিক অ্যান্সার এ স্ট্রবেরি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল।